হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুরাইয়া, আপনারা দেখছেন bdsportsnews. BPL এর চট্টগ্রাম পর্বের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিলেন ঢাকা ক্যাপিটালস এবং ফরচুন বরিশাল। খেলা চলাকালীন মাঠের বাউন্ডারি লাইনে ফিল্ডিং করেছিলেন লিটন দাস। এ সময় গ্যালারিতে থাকা কিছু সমর্থক লিটনকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া দুয়োধ্বনি দিতে থাকেন। লিটনকে তখন দর্শকের দিকে অসহায় দৃষ্টিভঙ্গিতে তাকিয়ে থাকতে দেখা যায়। সে ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে আলোচনা সমালোচনার ঝড় ওঠে। নেটিজেনদের বেশিরভাগ দর্শকের এমন আচরণের সমালোচনা করেছেন, লিটনের পাশে দাঁড়িয়েছেন। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশদ এক স্ট্যাটাস দিয়ে দলের তারকা ক্রিকেটারের পক্ষে দাঁড়ায় ঢাকা ক্যাপিটালসও। তাদের লেখা ছিল এমন, আপনি হয়তো একটি ঝাপসা ভিডিওতে কাউকে দুয়োধ্বনি শুনতে দেখেছেন। আমরা দেখেছি একজন জাতীয় নায়কের বিপিএল ইতিহাসের দ্রুততম শতক হাঁকিয়ে রেকর্ড গড়া পার্টনারশিপের অংশ হয়ে ওঠা। লিটনের প্রশংসা করে shakibkhan এর দলটি আরও লিখেছেন, আপনি সমালোচনা দেখেছেন, আমরা দেখেছি একজন তারকা ব্যাটারের দেশের হয়ে সবচেয়ে বড় ওয়ানডে ইনিংস খেলা এবং টেস্ট র্যাঙ্কিংয়ে ব্যাটার হিসেবে সর্বোচ্চ স্থানে থাকা। আপনি বাধা বিপত্তি দেখেন, আমরা দেখি ওই ঐতিহাসিক কিছু মুহূর্তের দৃষ্টি। লিটন, আপনি আমাদের ভালোবাসার প্রতীক, আপনি আমাদের গৌরব। ঢাকা ক্যাপিটালসের সেই স্ট্যাটাস হৃদয় ছুঁয়েছে লিটনের। যারা এই কঠিন সময়ে পাশে দাঁড়িয়েছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন জাতীয় দলের এই তারকা উইকেট রক্ষক। লিটন গতকাল শনিবার তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, আমার দলের চমৎকার আচরণে সত্যিই আমি মুগ্ধ। যারা আমাকে এবং সকল অ্যাথলেটকে তাদের ভালো খারাপ সময়ে সমর্থন দিয়ে যান তাদের সবাইকে জানাই ধন্যবাদ। আপনার বিশ্বাসই আমাদের কাছে পৃথিবী। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো স্পোর্টস নিউজে। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।